Let yourself go. Enjoy the ride. And if we
Music licensing reimagined.
আপনারা অনেকেই জানেন যে রাজশাহী শহরকে ক্লিন এবং গ্রিন সিটি নামে সবাই চেনে। অ্যান্ড আজকে আমরা পুরো রাজশাহী শহরটাই ঘুরে দেখার জন্য বের হয়েছিলাম, কিন্তু এত বড় শহরটা একদিনে ঘুরে দেখা সম্ভব না, সেটা আমরা জানি। সেই কারণে আমরা অল্প কিছু প্লেস এবং জায়গা আমরা হচ্ছে ঘুরে দেখেছি। তো সব কিছু ঘুরে দেখার একটা কারণ আছে, সেটা তো অবশ্যই কারণ। সেই কারণটা হচ্ছে আমাদের বাগমারাতে দিয়া vlog নামের একটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা হচ্ছে ফানি কন্টেন্ট ক্রিয়েট করে মূলত। তারা আসলে ঘুরতে এসেছিল। তো সেই কারণে আর কি আমাকে বলে, আমি ভাইয়াদের বলেছিলাম যে ভাই আপনারা যদি রাজশাহীতে আসেন তাহলে আমাকে একটা ফোন দিবেন, আমি তখন আপনাদের সাথে একটু ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। গাইস, কথা বলতে বলতে তো আমি ব্লগের ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো চলুন ফার্স্টে আমরা আগে ব্লগের ইন্ট্রোটা দিয়ে আসি, তারপরে বিস্তারিত সব কিছু বলছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা বর্তমানে আছি হচ্ছে ফ্লাইওভারে, অ্যান্ড নিচ দিয়ে ট্রেন যাচ্ছে বর্তমান, দেখতেই পাচ্ছেন ট্রেন, এই তো ট্রেন। এতক্ষণ আসলে ট্রেন গেল। তো এখন হচ্ছে আমাদের বাগমারাতে হচ্ছে একটা ইয়ে আছে যে হচ্ছে দিয়া vlog নামে, তারা ফানি কন্টেন্ট ক্রিয়েট করে, তারা আসছে আর কি ঘোরার জন্য। তো তাদের সাথে আমিও আছি ঘুরতে, এবং আজকে অনেক জায়গায় ঘুরবো এবং আপনাদেরকেও দেখাবো। তো চলুন সাথে থাকুন। সামনে দিয়ে আপুরা আসলে ভিডিও করতেছে, এই যে আবার আমরা চলে যাব।
তো ভ্লগের ইন্ট্রো দেওয়া শেষ, এবার আমরা বের হয়ে গেছি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য। বিশ্ববিদ্যালয়ে আমরা পুরোটা না ঘুরে দেখলে পশ্চিম সাইডে যেই হচ্ছে প্রাচীরটা ছিল, একদম বিশ্ববিদ্যালয়ের যে গেটটা, সেই গেটটা দিয়ে আমরা একদম ফ্লাইওভারে চলে যাই। সেখানে গিয়ে আমার মূলত ব্লগের ইন্ট্রোটা দেওয়া। তো প্রথমে আমরা বিশ্ববিদ্যালয়ের যে মেন গেটটা, মেন গেটের আগে সর্বপ্রথম যে গেটটা পড়ে এক কথায়, সেই গেটটাতে আমরা যাই এবং সেই দিক দিয়ে ঢুকে আমরা সব কিছু ঘুরে দেখি। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যেখানে হচ্ছে বাসগুলো থাকে, যেমন ছাত্রছাত্রীদের নামিয়ে দেওয়ার জন্য যে বাসগুলো, সেই বাসগুলো থেকে আমরা হচ্ছে ওই দিক দিয়ে আমরা আসি। তো এখন আমরা ফ্লাইওভারে যাব এবং সেখানে গিয়ে ভাইয়ারা ফানি কন্টেন্ট একটা ক্রিয়েট করবে, তো চলুন সেটা দেখি।
ভাবি বললেন, দেখছো তোমার কোনো যার দাম নাই, তুমি খালি আন্দাজে আসো। এরকম একটা ভিডিও আছে কিন্তু।
মানে গাড়ি রানিং আসবে না, আপনারা এই যা দাঁড়ায় থাকবেন না, তো দাঁড়াতে বলবেন না, রানিং থাকবে না, তুমি এখানে দাঁড়ায় থাকবেন।
আপনারা দুইজন দাঁড়ায় থাকবেন, ব্যাস, যে কোনো গল্প করবেন।
তাহলে ওই রাস্তার উপর থেকে আসেন,
আমি যাবো তো,
আপনি তাহলে ওদিক থেকে আসা লাগবে আপনাদের।
এ মামা যাবে, আপনার ভাষা তো ওরকম যাবে, দিবে, লিবে।
বর্তমান এখন হচ্ছে এখানে ফানি ভিডিও শ্যুট হচ্ছে, ভাইয়ারা আসছে রাজশাহীতে এবং এখানে ভিডিও বানাবে না তা তো হয় না। তো ভিডিওর প্ল্যানিংটাও ওকে, এবার হচ্ছে ভিডিওটা বানাবে। তো দেখেন কি ভিডিওটা, ভিডিও শুটিং শুরু। দেন এখানে ভাইয়াদের পোস্টটা চলছে যে কি বলা যাবে সে কথাটা বলছে এখন, আর ওই পার থেকে তারপরে
তখন করে দিতে হয়।
ঠিক আছে,
করে ভিডিও করবো, জোরে জোরে খাবো।
স্টার্ট।
একটা গাড়ি নাই, ঘোড়া নাই, কিচ্ছু নাই, কোন জায়গা থেকে তুই আমার?
রেডি আছে, এরকম করা লাগবে?
কি করবো তুই?
বাড়িতে তুই কন্ট্রোল রেডিও করা লাগবে।
তো রোদ ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আবার অন্য
চশমা কি খুলে ফেলে দিয়েছিলাম তখন।
সমস্যা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
1 2 3 স্টার্ট।
কোথায় যাবেন?
এই তালাই মারি যাবো, যাবেন?
চলেন।
ক টাকা ভাড়া?
30 টাকা।
একজন গেলে ক টাকা, দুজন গেলে ক টাকা?
একজন গেলে 30 টাকা, দুইজন গেলে 30 টাকা।
দেখেছো তো, কোনো জায়গার দাম নাই। দেখে।
এই কথা আমি কমে না।
জঙ্গল ছিল এগুলো সব, কিছুদিন হচ্ছে জঙ্গল, পুরোটাই জঙ্গল অ্যারাউন্ড ছিল, কিন্তু পুরোটাই জঙ্গল ছিল।
ও এর আগে আসলে হ্যাঁ জঙ্গল ছিল, পুকুরে এগুলা। হ্যাঁ পুরো জঙ্গল ছিল, একবার অনেক জঙ্গলের সময়। জি
নতুন নতুন তো, হ্যাঁ পরিষ্কার, অনেক সুন্দর আছে, বসে থাকার জায়গা আছে ভালো ভালো।
পরিবেশটা সুন্দর যে।
বর্তমানে আমরা আছি ভদ্রা পার্কে। অ্যান্ড ভদ্রা পার্কটা কিছুদিন আগেই ওপেনিং হয়েছে, খুব বেশি দিন হয়নি। অ্যান্ড আমরা এখানে আসছি প্রায় 4টা বাজে হয়তো এখন। এখন ঘড়িতে সময় বাজছে প্রায় 5টা 38 মিনিট, এই সময় আমরা এখানে। অ্যান্ড আমার কাছে এই যে ছোট্ট বাবুটা আছে, সেটা হচ্ছে আমাদের ভাইয়ার, সজীব ভাইয়ার মেয়ে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং ভাইয়ার ভাবি ওই জায়গাতে ফটোশ্যুট করতেছে। অ্যান্ড আমরা এখানে ঘুরে ঘুরে দেখতেছি সব কিছুই। আমরা এখন ট্রেনে চড়বো মনে হয়, দেখি সবার ফটোশ্যুট শেষ হলে আমরা কোথায় যেতে পারি। আরও আমরা টিবাঁধের দিকে তো যাবো ইনশাল্লাহ। আজকে যেহেতু রাজশাহী শহরে ভাইয়ারা আসছে, তাদেরকে সবাইকে মানে ভালোভাবে ঘুরিয়ে দেখাবো, সব কিছু আমিও দেখবো। তো
ভাইয়াদের ফটোশ্যুট করা শেষে আমরা এখানে একটা পাশে একটা বানর দেখছিলাম। তো আমি ভাইয়ার যেই মেয়েটা ছিল তাকে আমি এসব দেখাচ্ছিলাম, কিন্তু মেয়েটা খুব ভয় পাচ্ছিল। দেন আমরা সেখান থেকে ঘুরে ফিরে আমরা হচ্ছে মুক্তমঞ্চে চলে আসি। অ্যান্ড মুক্তমঞ্চে আসতে আসতে আমাদের অনেকটাই সময় চলে গেছিলো, এই জন্য সন্ধ্যা হয়ে আসছিলো এবং ভালোই হয়েছে একদিকে, কারণ আমরা এই জায়গাতে এসে সব দোকান সেই সময় খোলা পেয়েছি। তারপর আমরা মুক্তমঞ্চে যাই এবং মুক্তমঞ্চে গিয়ে সেখানে আমরা একটু বসে থাকি এবং পেয়ারার সাথে আরও অনেক কিছু সেখানে আমরা খাই বসে থেকে। এবং কিছুদিন হচ্ছে শহরের আশেপাশে যে পাঞ্চ মেশিনটা, যেখানে পাঞ্চ মারলে সেটা হচ্ছে কার কত পাঞ্চের পর সেটা দেখা যাচ্ছে, তো সেটা দেখে ভাইয়া সেটা পাঞ্চ মারতে চায় এবং সে মেরেও দেয়। এবং প্রথম অবস্থায় অনেকটাই বেশি তোলে, প্রায় 400 আপ, যেটাতে অনেক সময় দেখি যে মেশিনের পাওয়ার খুব একটা ধীরে মারলেও অনেক উঠে যায়, আবার এমন সময় দেখি যে খুব জোরে মারলেও ওঠে না। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করি এবং ভাইয়াদেরকে পরে হচ্ছে আমি রেলগেটে নামাই দিয়ে আসি, কারণ তারা সেখানে চলে যাবে এবং আমি হচ্ছে রাজশাহীতেই থাকবো, কারণ আমি যেহেতু এখানে আছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।